চন্দনপুর জেলার এক ছোট্ট গ্রামে জন্মানো রুমা শর্মা এক সাধারণ মেয়ের মতো জীবন শুরু করেছিল, কিন্তু ধৈর্য আর সাহসের কারণে সে আজ জেলার অতিরিক্ত পুলিশ সুপার। দেখুন কিভাবে সাধারণ মেয়েটি হয়ে ওঠে অনুপ্রেরণার প্রতীক। যদি আপনি এই গল্প পছন্দ করেন, তবে ভিডিওটি লাইক দিন, আপনার মতামত কমেন্ট করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চন্দনপুর জেলার এক ছোট্ট গ্রামে জন্মেছিল রুমা শর্মা। তার বাবা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, মা গৃহিণী। রুমার জীবন শুরু হয়েছিল সাদামাটা পরিবেশে, তবে তার স্বপ্ন ছিল অন্যরকম। স্কুলে সে পড়াশোনায় এবং খেলাধুলায় সব সময় এগিয়ে থাকত। গ্রামের ছেলেরা মজা করে বলতো, রুমা নাকি মেয়ে নয়, পুরো সেনা। তারা হয়তো বুঝত না, সেই কথাগুলোই একদিন রুমার মধ্যে শক্তি এবং ধৈর্য তৈরি করবে। মাধ্যমিক পাশের পর রুমা সিদ্ধান্ত নিল সে পুলিশের সঙ্গে যুক্ত হবে। বাবা প্রথমে রাজি ছিলেন না। তিনি বলেছিলেন, মেয়েরা পুলিশে? রাতে বাইরে থাকবে, ঝামেলা পোহাতে হবে। কিন্তু রুমা দৃঢ়ভাবে বলল, বাবা, আমি ভয় পাই না, আমি অন্যায়ের সামনে মাথা নত করব না। অবশেষে পরিবার অনুমতি দিল। রুমা কঠোর পরিশ্রমের পর মহিলা কনস্টেবল হিসেবে নিয়োগ পেল চন্দনপুর থানায়। প্রথম দিন থানায় ঢোকার সময় রুমা লক্ষ্য করল, কোনো সহকর্মী তাকে সমানভাবে গ্রহণ করছে না। কয়েকজন পুরুষ কনস্টেবল একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করল। একজন বলল, নতুন কনস্টেবল এসছে নাকি? এই গড়নটা তো পুরো জিম ট্রেনার। আরেকজন বলল, দেখিস না, একটু রাগ দেখালে আমাদেরকেই ধরে ফেলবে। রুমা কিছু বলল না। সে এগিয়ে গিয়ে পরিচয় দিল, রুমা শর্মা, কনস্টেবল, আজই জয়েন করেছি। তখনই অফিস থেকে বেরিয়ে এলেন সাব ইন্সপেক্টর প্রদীপ ঘোষ। তার চোখে কর্কশতা, কণ্ঠে কঠোরতা। এই যে নতুন, নাম কি? স্যার, রুমা শর্মা। ঠিক আছে, তোমার কাজ হবে রিপোর্ট টাইপ করা, টহল দলের সঙ্গে যাওয়া এবং ক্লিন রেকর্ড রাখা, বুঝেছ? জি স্যার। প্রদীপ হালকা হাসি দিল। সেই হাসি সৌজন্যের নয়, বরং তাচ্ছিল্যের। দিনগুলো কেটে যাচ্ছিল। রুমা ডিউটি করত মন দিয়ে, কিন্তু সহকর্মীরা তাকে কখনো সমানভাবে নিত না। তারা বলতো, তুমি বসে থাকো, আমরা মাঠে যাচ্ছি। কেউ আবার বলতো, এই কাজ মেয়েদের জন্য নয়। রুমা প্রতিবারই বলতো, আমি ট্রেনিং করেছি, কাজ জানি। রাতের টহল ডিউটিতে কেউ না কেউ রসিকতা করত, আজ রুমা আছে সঙ্গে, ভয় নেই, এই রাতে তো রুমার সঙ্গে টহল দেরা মজা। এই হাসিগুলো যেন সূচের মতো বিঁধত তার মনে।
একদিন থানায় খবর এলো, একটি স্কুল শিক্ষার্থী নিখোঁজ। সবাই ব্যস্ত, কিন্তু কেউ আগ্রহ দেখাল না। রুমা চুপচাপ কেস ফাইল পড়ল। প্রদীপ এসে বলল, তুমি গিয়ে কি করবে? এটি সিরিয়াস কেস। রুমা শান্ত গলায় বলল, স্যার, আমি পাড়াটা চিনি, কয়েকটা জায়গায় গিয়ে খোঁজ নিতে পারি? প্রদীপ অনিচ্ছায় অনুমতি দিল। দু ঘন্টার মধ্যেই রুমা মেয়েটিকে উদ্ধার করল। সবাই অবাক, কিন্তু প্রদীপের আচরণ বদলাল না, বরং তার অহং আরও বেড়ে গেল। একদিন দুপুরে থানায় প্রচণ্ড গরম। রুমা রিপোর্ট টাইপ করছিল। প্রদীপ অফিসে ঢুকে বলল, ফাইল এখনই দাও, এসপিকে পাঠাতে হবে। স্যার, আমি টাইপ শেষ করছি, দু মিনিট সময় দিন। প্রদীপ চিৎকার করে বলল, তুমি আমাকে শেখাবে কাজ? আমি যা বলবো তাই করবে। সে টেবিলের ওপর থেকে ফাইল টেনে নিল, কাগজ ছড়িয়ে পড়ল মেঝেতে। রুমা নিচু হয়ে কাগজ তুলতে গেল। তখন প্রদীপ রেগে গিয়ে হাত দিয়ে তাকে ধাক্কা দিল, তোমাদের মতো মেয়েদের পুলিশে জায়গা নেই। রুমা চুপচাপ দাঁড়িয়ে রইল। মুখে কোনো শব্দ নেই, চোখে শুধু আগুন। বুকের ভিতর কাঁপছিল, কিন্তু গলায় শব্দ বের হল না। সেই রাতে রুমা কেঁদেছিল, কিন্তু কান্না ছিল প্রতিজ্ঞার, প্রমাণের জন্য। সে আয়নায় নিজের মুখের দিকে তাকিয়ে বলল, একদিন আমি প্রমাণ করব এই ইউনিফর্ম শুধু পুরুষদের জন্য নয়। রুমা তখন ঠিক করল, শুধুই রাগ নয়, অধ্যবসায়ী তাকে এগিয়ে নিয়ে যাবে। সে নিজের পড়াশোনা চালু করল। ডিএসপি এবং অতিরিক্ত পুলিশ সুপার পদের যোগ্যতার জন্য সরকারি প্রশিক্ষণ কোর্স নিল। রাত জেগে বই পড়ল, ডিউটির পরে নোট তৈরি করল। সপ্তাহে দুবার জেলা শহরে প্রশিক্ষণ। পুরুষদের সঙ্গে প্রতিযোগিতা করত, ফিটনেস, কেস স্টাডি, রিপোর্ট লেখা। হঠাৎ করেও কেউ তাকে হালকা নিতে পারত না। ক্লাসের সেরা রুমা। একদিন জেলা প্রশাসনের ওয়েবসাইটে ঘোষণা হল, জেলার অতিরিক্ত পুলিশ সুপারিনটেন্ডেন্ট অর্থাৎ অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পদে নিয়োগের জন্য আবেদন আহ্বান করা হচ্ছে। রুমা চুপচাপ আবেদন করল। কেউ জানল না। সে জানত, এই পদে জয়ী হওয়ার জন্য কেবল কাজ ও মেধাই যথেষ্ট।
রুমার কঠোর অধ্যবসায় অবশেষে ফল দিল। লিখিত পরীক্ষা, শারীরিক পরীক্ষা, মানসিক মূল্যায়ন সবই পার হয়ে সে নির্বাচিত হল জেলার অতিরিক্ত পুলিশ সুপার এএসপি হিসাবে। তার মনে আনন্দ ও গর্ব থাকলেও সেই সাথে দায়িত্বের ভারও অনুভব করছিল। দুদিন পর রুমা কালো গাড়িতে চন্দনপুর থানায় ফিরল।
পুরনো কনস্টেবলরা অবাক, কেউ ভাবতেও পারছিল না সেই কনস্টেবল রুমা আজ তাদের প্রধান। সাদা শার্ট, নেভি ব্লু প্যান্ট, কাঁধে দুটি তারকা, অতিরিক্ত পুলিশ সুপার। প্রদীপ ঘোষ, যিনি একসময় রুমাকে অপমান করেছিলেন, হতবাক। রুমা ধীরে এগিয়ে এসে বলল, স্যার, চিনতে পারছেন না? আমি রুমা, আপনার কনস্টেবল রুমা। যেদিন আপনি আমার গায়ে হাত তুলেছিলেন, আমি চুপ করেছিলাম। আজ আমি এএসপি পদে আছি। আর কাউকে অপমান করা হলে তার সহ্য হবে না। পুরনো সহকর্মীরা হতবাক, কিন্তু রুমার শান্ত এবং দৃঢ়দৃষ্টি তাদের ভীতি ও শ্রদ্ধা দুটোই জন্ম দিল। এক কনস্টেবল চুপচাপ বলল, দেখছি সেই কনস্টেবল আজ আমাদের প্রধান। রুমা হাসল, আমি এখানে ক্ষমতা দেখাতে আসিনি, আমরা সবাই একই টিম, কাজ হবে সততা ও ন্যায় বিচার দিয়ে। পরের দিন রুমা থানার প্রশাসনিক কার্যক্রমে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিল। সে দায়িত্ব বন্টন করল, টহল দল সাজাল, প্রতিটি কেসের অগ্রগতি পর্যালোচনা করল। প্রতিটি কনস্টেবল তার আচরণে শিখল, নেতৃত্ব মানে ক্ষমতা নয়, ন্যায়ের জন্য দায়িত্ব নেওয়া। রুমা লক্ষ্য করল, কিছু সহকর্মী এখনও অনুশীলনে অনিশ্চিত। এক কনস্টেবল রাকেশ চুপচাপ এসে বলল, ম্যাডাম, আমি কিছু সমস্যা নিয়ে এসেছি, কিছু সিনিয়র আমাদের অপমান করছে। রুমা বলল, ভয় পাও না, আমি সবকিছু নজর রাখব, কেউ অন্যায় করলে আর সহ্য হবে না। দুদিন পর জেলা শহরে এক বড় অভিযান শুরু হল, কিশোরী পাচারের অভিযোগ। রুমা পরিকল্পনা করল, উদ্ধার অভিযান, কৌশলগত মোড়ক ও টিম দায়িত্ব ভাগ করে দিল। পুরো অভিযান সফল হল, কিশোরী নিরাপদে উদ্ধার হল। থানায় সকলের চোখ রোমাঞ্চে ঝলমল করল। রুমা টিমের পাশে দাঁড়িয়ে বলল, সাফল্য শুধু আমার নয়, এটি আমাদের টিমের। কিন্তু মনে রেখো, এটি ন্যায়ের জন্য, অন্যায় যেন আর কেউ না করে। প্রদীপ চুপচাপ। সেই মেয়েটি যাকে একসময় সে অপমান করেছিল, আজ পুরো থানার দায়িত্বে। একদিন সে এগিয়ে এসে বলল, ম্যাডাম, আমি আমি ভুল করেছি। রুমা ধীরে বলল, আজ থেকে আমার কাজ শুধু ন্যায়ের জন্য। অতীতের ভুল নিয়ে সবাই শেখার সুযোগ পাবে, আর কেউ কষ্ট পাবে না। থানার পরিবেশ পরিবর্তিত হতে শুরু করল। অপমান বন্ধ, প্রতিটি কনস্টেবল সমান সুযোগ পেল, কাজের প্রতি দায়িত্ববোধতা বাড়ল। একদিন রাতে রুমা বারান্দায় দাঁড়িয়ে ভাবল, যেদিন আমি প্রথম অপমানিত হয়েছিলাম, সেদিন থেকেই আমার যাত্রা শুরু। আজ আমি জয়ী, কিন্তু শুধু নিজের জন্য নয়, এমন সব মেয়ের জন্য যারা অনুপ্রেরণা খোঁজে।
সূর্যাস্ত, থানা নীরব। রুমা জানালার বাইরে তাকিয়ে হাসল। চোখে দৃঢ়তা, মুখে শান্তি। পুরনো সহকর্মীরা লজ্জিত, প্রশংসিত। তারা বুঝল, আজ থেকে শুধু পদ নয়, সততা, সাহস ও অধ্যাবসায় মানুষকে বড় করে। রুমা টেবিলে বসে ফাইল সাজাল, টহল পরিকল্পনা করল। মনে মনে জানল, এখন থেকে সে শুধু পুলিশের দায়িত্ব পালন করবে না, ন্যায়ের প্রতীকও হবে। তার বিজয় শুধু পদ নয়, এটি ন্যায়, সাহস, অধ্যাবসায় এবং অনুপ্রেরণার প্রতীক। রুমা শর্মা, একসময় তুচ্ছ এবং অপমানিত কনস্টেবল, আজ জেলার অতিরিক্ত পুলিশ সুপার।